আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমার ব্লগ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যাই হোক, আরশিয়া, আমি আর আমার ভাই আমরা চলে এসেছি এখন কাউন্টারে। আমরা বাস কাউন্টারে এসেছি কারণ আমাদের হচ্ছে আজকে গ্রামের বাড়ি যাওয়া, আমার বাবার বাড়িতে আর কি। তো এখানে হচ্ছে মানে এমন সময় এসেছি কোনো গাড়ি সেই সময় ছিল না, কোনো এসি গাড়ি ছিল না। আমরা এসি গাড়িতে যেতে চেয়েছিলাম, বাট হঠাৎ করে যেহেতু আমাদের যাওয়া, কোনো এসি গাড়ি ছিল না। আর এখানে আসার পরও আমরা কোনো টিকিট পাইনি, এই কারণে আমরা হচ্ছে এখন নন এসিতে যাচ্ছি, তাও খুবই ভাঙাচোরা একটা গাড়ি। তো আমার মেয়েটার বেশ কষ্ট হয়ে যাচ্ছিল, ও গরম সহ্য করতে পারে না। আর এরকম যে বাতাস, জানালা খুলে দিলে প্রচুর বাতাস হচ্ছে, যেটা ওর চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে আর ও খুবই ডিস্টার্ব ফিল করতেছিল। তাই আর কি জানালা আমি একদমই হালকা একটু খুলে রেখেছি যাতে একটু বাতাস আসে আর কি। আর এর ভিতরে আমার আরশিয়ার ঘুমও চলে এসেছে। মানে আমরা হচ্ছে একদমই দুপুর বেলা, মানে হঠাৎই একদম দুপুরবেলা আমরা রওনা দিয়েছি। এই কারণে যদি একটু সকাল সকাল রওনা দিতাম এতটা মানে কষ্ট হতো না আমাদের কারোরই। যেহেতু অনেক দিন বৃষ্টি হয় না, রাস্তাঘাটে কিন্তু প্রচুর পরিমাণে ধুলা, তো মনে হচ্ছিল বালিগুলো এসে চোখে পড়তেছে এরকম মনে হচ্ছে। বাসায় যেতে আর খুব বেশি সময় লাগবে না, কারণ হচ্ছে আমরা এখন পদ্মা যে সেতু এটা পার হচ্ছি। পদ্মা সেতু হওয়ার কারণে কিন্তু আমাদের অনেক কষ্ট কমে গেছে, কারণ আগে আমরা মানে যত পরিমাণে কষ্ট করতে হয়েছে আমাদের বাসায় আসতে দেখা গেছে ছয় সাত ঘন্টা লেগে গেছে, ফেরি পারাপার, লঞ্চ পারাপার সব কিছু মিলে অনেক হ্যাসেল হইতে হতো। বাট সেতুর কারণে এখন খুবই সহজে বাসায় চলে আসা যায়। তো এই যে অলরেডি আমার গ্রামের পথে আমি চলে এসেছি। আর কেন জানি আমার কাছে মনে হয় আমার এলাকার অন্যরকম একটা ঘ্রাণ আছে বাতাসের, তো সেই ঘ্রাণটা বেশ ভালো লাগে আমার। সত্যি আমার মানে আমার কাছে মনে হয় আমাকে চোখ বেঁধে যদি আমার মানে এলাকায় আনা হয় তাও মনে হয় আমি এই ঘ্রাণে বুঝতে পারবো যে আমার এলাকায় আমি এসেছি। তো এই যে আমার আরশিয়া তো এসে খুবই খুশি, ও মানে রাস্তায় আসার পরে বলতেছে নানু বাড়ি।
ও সোনা আমার, আমরা চলে এসেছি সোনা। ওএমজি, ওই দেখো কুনা এসেছে, কুনা। ওরে বাবা, গাড়ি আসতেছে, যান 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 যান, আগে যান। আয়শা, আয়শা কই, আয়শা কই? এই এই গাড়ি গাড়ি গাড়ি, ওরা ধর।
বাড়িতে আসার পরে তো মানে আমার কোনো ই নাই, আরশিয়াকে নিয়ে সবাই চলে এসেছে বাসায়। তো এই যে বাসায় আসার পরে আরশিয়া মানে খুবই তাড়াহুড়া করে তার জুতাটা খুলে ফেলেছিল, কারণ সে বাহির মানে ঘরের ভিতরে যাবে, সোজাসুজি একদম আমাদের ঘরে চলে গিয়েছে। বাড়িতে এসে তো আরশিয়া ঘরে ঢুকে আবারও বের হয়ে গিয়েছে, কারণ ও আয়শা মেহরিনকে দেখে অনেক বেশি হ্যাপি হয়ে গেছে। যেহেতু বাড়িতে অনেক গরম, হঠাৎ করেই নাকি গরম পড়েছে। আমি বাসা থেকে হচ্ছে ছোটো ফ্যানটা নিয়ে এসেছিলাম যাতে আরশিয়ার কষ্ট না হয়, তো এই কারণে আসার পরে হচ্ছে ওকে ফ্যানটা দিয়ে এখানে বসায় দিয়েছি। আর কণা এখানে হচ্ছে বসে বসে আম খাচ্ছিল। আমার বাড়িতে আমার এই জন্যই ভালো লাগে, কারণ বাড়িতে বাড়ি ভর্তি লোকজন থাকে, এই কারণে আমার মানে আমার বাড়ি অনেক বেশি পছন্দের। আর আরশিয়া তো মেহরিনের গাড়িটা বের করে নিয়ে একদম উঠানে নেমে পড়েছে, গাড়ি নিয়ে এখন উঠানে যে চালাচ্ছে আর দুষ্টামি করতেছে। এখনও পর্যন্ত ড্রেসটাও চেঞ্জ করেনি সে, মানে সে ঘরেই যাবে না, সে খেলবে। মামা বাড়ি এসেই মনে হয় সবাই দুষ্টামি ফাজলামি করে, কারণ জানে মামা বাড়ি গিয়ে যতই দুষ্টামি করুক ফাজলামি করুক, মামি মামা নানা নানি কোনো কিছু কেউ কিছু বলবে না, কারণ মা বাড়ি সব কিছু করলেও মা কোনো বাধা দিতে পারবে না, কারণ প্রোটেক্ট করার জন্য সবাই থাকে। তো যাই হোক, এখানে আসার পরে সবাইকে পেয়ে আমার মনটাও বেশ খুশি হয়ে গেছে। আর কণা হচ্ছে সবার নখ কেটে দিচ্ছিল, তো এই কারণে বললাম যে আমার নখটাও কেটে দে, সবার নখ যেহেতু কেটে দিচ্ছিস। তো আমরা সবাই হচ্ছে সিরিয়াল ধরেছি, আয়শার পরে মেহেরিন, মেহেরিনের পরে আমি। তো এই যে মেহেরিন বাচ্চাটা, সবাই মেহেরিনের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। আয়শার চুলগুলোও বেশ বড় হয়ে গেছে, ওকেও বড় লাগতেছে দেখতে। তো আমিও এসে চলে আসলাম গোয়াল ঘরের এদিকে। আর আমাদের বাসার সামনে যে গাছগুলা এত সুন্দর লাগতেছিল, নতুন পাতা হয়েছে, মানে রাস্তার ওই সাইডে আমাদের বাসা আর এই সাইডে হচ্ছে আমাদের গোয়াল ঘর। এখান থেকে আম্মু হচ্ছে গরুর দুধ দোয়ানোর জন্য এসেছিল, তাই আম্মুর সাথে আমি আরশিয়া এসেছিলাম। তো আরশিয়া তো হাঁস মুরগি গরু দেখে অনেক বেশি খুশি হয়, সব কিছুই ধরার চেষ্টা করে আর কি। তো আমার ছোটো চাচা হচ্ছে এখানে আবার কলা কেটে পাঠাইছে, কলাগুলো হচ্ছে এখন কেটে রেখে দেওয়া হবে। রমজান মাসে তো পাকা কলা ছাড়া সিয়ারি হয়ই না, এরকম অবস্থা। তো আমি হচ্ছে এখন আমি বাসায় টুকিটাকি শপিং করে এনেছি, সেটাই আর কি সবার সাথে শেয়ার করছি এখন হচ্ছে ইফতারির পরে। তো এর ভিতরে আর ভিডিও করা হয়নি, তো ইফতারি শেষ করে সবাই রেস্ট নিচ্ছিল, তো ভাবলাম যে শপিংগুলো সবাইকে দিয়ে দিই। তো এখানে দুইটা ড্রেস এনেছি, একটা হচ্ছে আমার চাচাতো বোন আয়েশা ওর জন্য, আর হচ্ছে একটা মেহেরিনের জন্য। আমাদের বাসায় দুইটাই পিচ্ছি, তো আমি ভাবলাম যে আসলে দুইজনের জন্য যদি দুই রকমের নিই তাহলে হয়তো ওদের মন খারাপ হবে, কারণ দুইজন সবসময় একসাথে থাকে।
এই চিন্তা করে আমি দুইজনের জন্য সেম সেম ড্রেস নিয়েছি। আর এই ড্রেস কেনার পরে হচ্ছে আমার একবার চেঞ্জও করতে হয়েছে, কারণ আমি যে ড্রেসটা মেহেরিনের জন্য নিয়েছিলাম ওই ড্রেসটা মেহেরিনের আসলে গায়ে হতো না। আমার কাছে মানে মেহেরিন মনে হয় সেই এখনও ছোটোই আছে আর কি। তারপরে আবার চেঞ্জ করে এনেছি। তো মেহেরিনের ড্রেস দিয়ে দিলাম, আয়শাকেও দিয়ে দিলাম। আর ছোটো বাচ্চারা দেখবেন যে অল্পতে অনেক বেশি হ্যাপি হয়েছে, ওরা অনেক বেশি খুশি হয়ে গেছে। আর আমি ওদের জন্য মানে এই কাপড়ের ড্রেসই খুঁজতেছিলাম, বাট দেখা যায় ঈদের সময় অনেক চমলক্ষ চমলক্ষ জিনিস, অনেকে হচ্ছে গর্জিয়াস জিনিস পরে, কিন্তু এখন মানে ঈদটা একটু গরমের ভিতরেই হবে, ওদের জন্য ভাবলাম যে এটাই কমফোর্ট হবে। আমি মানে আমার আরশিয়াও কোনো ভারী কোনো ড্রেস পরতে চায় না, আরশিয়াকে কোনো হচ্ছে ভারী ড্রেস পরাইতেই পারি না, ও খুব কান্নাকাটি করে। তারপর হচ্ছে এই থ্রি পিসটা নিয়েছি, এটা এখন মানে খুলে দেখাচ্ছিলাম থ্রি পিসটা কেমন হয়েছে। তো আপনারা বলবেন থ্রি পিসটা কেমন হয়েছে। তো এই থ্রি পিসটা আম্মুকেও দিতে পারি, আমার নাও পারি, আম্মুর জন্য আরেকটা থ্রি পিসও কিনতে পারি। তো এই থ্রি থ্রি পিসের হচ্ছে এখন এই যে এই থ্রি পিসটাই মনে হয় বেশি চলতেছে। এইগুলা নিচে হচ্ছে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা, ওড়নায়ও কাটওয়ার্ক এমব্রয়ডারি করা, মানে সারা মার্কেট ভরাই মনে হয় এইসব আর কি। সুতি ড্রেসের ভিতরে আমি হচ্ছে মার্কেটে গিয়ে এই ড্রেসগুলাই দেখেছি, কাটওয়ার্ক করা নিচেই থাকে আর ওড়নায়। তো এই যে ড্রেসগুলা খুলে খুলে সবাইকে দেখাচ্ছিলাম আর সবার সাথে অনেক গল্প করতেছিলাম। তো আমার বললাম না, আমার বাসায় এর জন্য ভালো লাগে, কারণ সব সময় লোকজন থাকে, বাসা কখনো ফাঁকা নেই, বাসা ভর্তি লোকজন। তো আমি থ্রি পিসটা এলোমেলো করে দেখানোর পরে আমি আবার আম্মুর কাছে দিলাম যে ভাঁজ করে রাখো। তো এখানে হচ্ছে আব্বুর জন্য আমি একটা স্যান্ডেল নিয়েছি, মানে এটা হচ্ছে আমি বলতে শ্রাবণ আর আমার ভাই, ওরা দুইজন গিয়ে হচ্ছে এই স্যান্ডেলটা পছন্দ করে এনেছে, অ্যাপেক্স থেকে আনছে। আর স্যান্ডেলের বিষয়ে অত বেশি ধারণা নেই আমার, দেখে খুব বেশি একটা ভালো লাগেনি, কিন্তু জানি না ভালো হইতে পারে, কেমন আপনারাই জানাবেন। তো আমার বাবার জন্য এটা নেওয়া হয়েছে। আর আমি আব্বুকে এখন ডাক দিচ্ছিলাম যে আব্বু এসে পরে দেখবে। আর ওই যে সাইডে আরশিয়া হাসতেছে, আরশিয়াও শপিং দেখতেছে, পড়ালেখা করতেছে। আসার পরে তার মানে সব খেলনা টেলনা আম্মু ওকে বের করে দিছে। আর এনেছি হচ্ছে আব্বুর জন্য এই পাঞ্জাবিটা। পাঞ্জাবিটার কালার হচ্ছে একটু বিস্কিট কালার আর কি। তো পাঞ্জাবিটা আবার বেশ পছন্দ হয়েছে, আব্বুকে বললাম, আব্বুরও ভালোই পছন্দ হয়েছে।
এই ছিল বাড়ির জন্য ঈদ শপিং। আর আজকের ব্লগ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।